আজকে যেটা বানিয়েছি এটা হচ্ছে একদম রিয়েল পান্তা ভাত। রাতে বেঁচে যাওয়া ভাতটাতে পানি দিয়ে রেখেছিলাম, সকালবেলা সেটাকে সামান্য লবণ দিয়ে গুলে সার্ভ করে নিচ্ছি। এই পান্তা ভাতটাই আসলে খেতে বেশ মজা হয় এবং এটার একটা সুন্দর ঘ্রাণ আসে। গরম ভাতে পানি দিয়ে পান্তা ভাত বানালে কিন্তু এরকমটা হবে না। অনেক দিন ধরেই ভাবছিলাম পান্তা ভাত খাবো, তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। পান্তা ভাতের যে পানিটা, এটাও খুব মজা, এটা মিস করবেন না, এটা অবশ্যই একটু বেশি করে দিয়ে নেবেন। পান্তা ভাত খাওয়ার জন্য আজকে আমি যে জিনিসগুলো নিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ, লেবু, শুকনো মরিচ একটা ভেজে নিয়েছি, সেই সাথে আমি আমার প্রিয় ডালের বড়া নিয়েছি, সাথে একটা চিকেন ফ্রাই। এগুলো দিয়ে পান্তা ভাতটা খেতেই আমার কাছে অনেক ভালো লাগে। অনেকেই বলতে পারেন যে চিকেন ফ্রাই কেন পান্তা ভাতের সাথে খাচ্ছি, বাট এটা আমার আমার কাছে পছন্দ তাই খাচ্ছি। যেমনটা ইলিশ পান্তা আমরা খেতে পছন্দ করি অনেকেই, ইলিশ পান্তাটা যেমন মজা হয়, আমার কাছে এই চিকেন আর ডালের বড়া দিয়ে খেতেও অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর ডালের বড়া হচ্ছে এমন একটা খাবার যেটা আপনি গরম ভাত বলেন, পান্তা ভাত বলেন, সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আমি যখন গরম ভাতের সঙ্গে ডাল খাই তখনও এই ডালের বড়াটা খাওয়ার চেষ্টা করি। তো আপনারা এভাবে একটু বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখানে আপনারা এভাবে যদি করেন তাহলে পান্তার যে অথেন্টিক স্বাদটা সেটা কিন্তু আপনারা পাবেন। তো জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো আল্লাহ হাফিজ।